নমস্কার, কোমলগান্ধার বাচিক শিক্ষায়তনে আপনাদের স্বাগত। আজ আমি দুজন কচিকাঁচাকে নিয়ে চলে এসেছি। তোমাদের নাম বলে দাও জোরে।
রূপর্ণা মুখার্জি, অয়ন ঘোষ।
আচ্ছা, রূপর্ণা আর অয়ন আজকে আমাদের একটা টাং টুইস্টার করে শোনাবে। আজকে ওরা একটু আগেই শিখলো, ভুল ত্রুটি অবশ্যই হবে, ক্ষমা করে দেবে। আচ্ছা, 1 2 3 স্টার্ট।
বাঘ বসেছে বাবলা গাছে, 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 বাঘ বসেছে বাবলা গাছে।
স্পিড বাড়াও। Very good, stop stop. তুমি একটু জল খেয়ে নাও অয়ন। একটু আগে যখন আমি ভিডিওটার জন্য রিহার্সাল দেওয়াচ্ছিলাম, তখন যেটা হচ্ছিল, পাক বসেছে পাগলা গাছে কেউ বলছে, একজন বলছে বাপ বসেছে পাগলা গাছে। তো কিন্তু যেটা হয়, আফটার অল তো ওরাও শিল্পী, যখন ওরা পারফর্ম করলো অ্যাকচুয়ালি, তখন কিন্তু আর ভুলটা হলো না। এর জন্য তোমাদের thank you so much, অনেক অনেক ধন্যবাদ। তোমরা একটুও ভুল করনি, কিন্তু আজকেই টাং টুইস্টারটা শিখেছো। Very nice. আপনারা ওদের আশীর্বাদ করুন, ওরা যেন এভাবেই এগিয়ে যায়। কোমলগান্ধার বাচিক শিক্ষায়তন চলুক, আর ওদের বাচিক শিক্ষা যেন সফলভাবে ওরা গ্রহণ করতে পারে। ওদের দুজনকে আশীর্বাদ করবেন। তোমরা ধন্যবাদ বলে দাও সকলকে।
নমস্কার।
Thank you so much. Tata করে দাও।
টাটা।